নবীজি, আমি আমার নিজের হাত দিয়া আমার সন্তানকে আমি মাটির ভিতরে নিজে পুঁতে রাখার জন্যে আমার মেয়েটাকে নিয়ে আমি যখন একটা ময়দানে চলে যাচ্ছি, আমার মেয়েটা আমার দিকে বারবার তাকায় আর চোখের পানি ছেড়ে দিয়া কান্না করে আর ডাক দিয়া কয়, আব্বা গো আব্বা, দীর্ঘদিন আপনি বাহিরে ছিলেন, এতদিন পরে আপনি এসেছেন, আপনার কি মন চায় না গো আমার সঙ্গে একটু সময় কাটাইতে, আমার দিকে তাকায় একটু কথা বলতে আপনার কি মন চায় না? নবী গো, আমি নিষ্ঠুর পাষাণের মতো হয়ে গেছি, আমার ভিতরে কোনো দয়া নাই, কোনো মায়া নাই গো নবী, আমি আর কি করব? শেষ পর্যন্ত আমি আমার মেয়ের মহাব্বতের কথা ভুলে গিয়া নিজের হাতটা দিয়া খালি ময়দানে একটা ময়দানে গিয়া আমি মাটি সরাইয়া কোদাল দিয়া মাটি সরাইয়া আমি আমার মেয়েটাকে জীবন্ত অবস্থায় মাটির ভিতরে পুঁতে রাখার জন্যে আমি যখন গর্তের ভিতরে ঠেলা দিয়ে ফেলে দিলাম, ও নবীজি, এমনিতেই আমার মেয়েটা বুঝতে পেরেছে আমি চাই না আমার মেয়েটা দুনিয়াতে বেঁচে থাকুক। ও নবীজি, যেই মুহূর্তে আমার মেয়েটা এটা বুঝতে পেরেছে, তখন মেয়েটা গর্তের ভিতর থেকে মাটি দেওয়ার আগে ডাক দেখো, আব্বা গো, আপনি আর কষ্ট করেন না, আপনি আমাকেও কষ্ট দিন না, আমি বুঝতে পেরেছি আমি মেয়ে হওয়ার কারণে আপনি আমাকে চান না পৃথিবীতে থাকতে। আমি ওয়াদা দিলাম গো, আমি যতদিন দুনিয়াতেই বেঁচে থাকবো আমার প্রাণ ভিক্ষা দেন, জান ভিক্ষা দেন, আমাকে যদি একটু বাঁচবার সুযোগ দেন গো আব্বা গো, আমি কোনোদিন আপনাকে আব্বা বলে পরিচয় দিব না। না, সমাজের মানুষদের কাছে যেহেতু দাম নাই, দাম নাই, দাম নাই, এজন্য আপনাকে চিন্তা করতে হবে না। আমি ওয়াদা দিলাম গো, আমি কোনোদিন আপনাকে আব্বা বলে পরিচয় দিব না। আব্বা গো, এরপরেও আপনি আমার জানটা ভিক্ষা দেন। নবী গো, আমি আর কি করব? তখন শয়তান আমার উপর মুসাল্লাত হয়ে গেছে। আমি শেষ পর্যন্ত মেয়ের দিকেও তাকাইলাম না। আমার মেয়েটা গর্তের ভিতরে পড়ে হাউমাউ করে চিৎকার করছিল, আমি মেয়ের দিকেও তাকাই নাই। শেষ পর্যন্ত আমি আমার দায়িত্ব পালন করলাম। আমি নিজের হাত দিয়ে মেয়েটার গায়ের ভিতরে মাটি ছেড়ে দিতে শুরু করলাম। মাটি চাপা দিয়ে গর্ত বন্ধ করে আমি যখন বাড়িতে চলে আসলাম, অনবীজি, সেই দিন রাত্র থেকে আমার ঘুম নাই, ঘুম নাই, ঘুম নাই। আমি বুঝতে পেরেছি আমি বড় অপরাধী, এই পৃথিবীতে আমার চাইতে বড় অপরাধী আর কেউ হতে পারে না। যেই লোকটা নিজের হাত দিয়ে নিজের মেয়েটাকে জীবন্ত অবস্থায় মাটির ভিতরে পুঁতে রাখে, নবী গো, ও নবীজি, এর চাইতে বড় অপরাধী আর কেউ হতে পারে? আরে মুমিন, আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মসজিদে নববীর মধ্যে বসে সাহাবীদেরকে নিয়ে নবীজি তালিম দিচ্ছিলেন, সাহাবীদেরকে কোরআন হাদিসের শিক্ষা দিচ্ছিলেন। ঠিক সেই সময়ে নবীজির কানের ভিতরে কান্নার আওয়াজ ভেসে উঠল। আরে যুবক, আমার আপনার নবী করুণা আরাধার নবী আবার সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, ওরে সাহাবীরা, কি হয়েছে? মসজিদ নববীর কন্যা থেকে এইভাবে কান্নার আওয়াজ ভেসে আসতেছে কেন? সাহাবীরা ডাক দিয়া কয়, নবী গো, ও নবীজি, ও নবীজি, আপনার সাহাবী নতুন যে মুসলমান হয়েছে, নও মুসলিম, হযরতে দাহিয়াতুল কালবীর কান্নার আওয়াজ ভেসে আসতেছে। আমার নবীজি এবার সাহাবীদের কি ডাক দিয়ে বললেন, সাহাবীরা যাও, আমার সাহাবী হযরতে দাহিয়াতুল কালবিকে ডেকে নিয়ে আসো। সাহাবীরা দাহিয়াতুল কালবি কি ডেকে নিয়ে আসলেন নবীজির দরবারে। নবীজি তাকায় দেখে হযরত দাহিয়াতুল কালবি নবীর সামনে এসে হাউমাউ করে কান্না শুরু করেছে। আরে মুমিন, শুধুমাত্র হাউমাউ করে কান্না করে তা না, তা না। নবীজি তাকায় দেখে হযরত দাহিয়াতুল কালবি কান্নার কারণে হযরত দাহিয়াতুল কালবি কথা পর্যন্ত বলতে পারতেছে না, মনে হয় যেন হযরত দাহিয়াতুল কালবির দম বন্ধ হয়ে আসতেছে। আরে মুমিন, সাহাবীরা কেমন ভাবে অন্তরের ভিতরে আল্লাহর ভয় ছিল গো, একটু খেয়াল করে দেখুন। নবীজি আবার ডাক দিয়া বললেন, হে দাহিয়াতুল কালবি, এইভাবে তুমি কান্না করো কেন? কি হয়েছে? তুমি না কেবল মুসলমান হয়েছ, অন্তরে কি কোনো পেরেশানি ফিল করতেছো? না নবী গো, কোনো পেরেশানি নাই, তবে আমার অন্তরের ভিতরে আল্লাহর ভয় এমনভাবে ঢুকেছে, আমি যে এত গুনাহ করেছি আমার ভয় হয়ে গেল নবী, আমি যে এত গুনাহ করেছি ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে আমার গুনাহকে আল্লাহ ক্ষমা করবেনি। আরে যুবক, একটু চিন্তা করে দেখো না, দেখো না, সাহাবীরা আল্লাহর পক্ষ থেকে জান্নাতের সুসংবাদ পাওয়ার পরেও তাদের অন্তরের ভিতরেই ভয় ছিল। নবীজি ডাক দিয়ে বললেন, সাহাবী, তুমি যেহেতু নও মুসলিম, কেবল কালেমা পড়েছ, ইসলাম ধর্ম গ্রহণ করার সাথে সাথে আল ইসলামু ইয়ানহাদিমু মা কানা ক্বাবলাহু। আরে দাহিয়াতুল কালবি, না, টেনশন করার কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। যে মুহূর্তে তুমি কালেমা পড়েছ, মহান আল্লাহ তোমার অতীত জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে, এরপরেও কেন তুমি কান্না করো? হযরত দাহিয়াতুল কালবি ডাক দিয়ে বলতেছে, নবীজি, আমার তো ভয় হচ্ছে, আমি এত গুনাহ করেছি, আমার এই গুনার জবাব যদি আল্লাহ চায় আমি কেমনে দিব? এই জন্য আজও পর্যন্ত আমি গুনাহ করার স্মৃতিগুলি আমার চোখ থেকে সরাইতে পারছি না, এই জন্য আমি কান্না করি। ও নবীজি, বিশেষ করে আমি আমার একটা মারাত্মক বড় অপরাধের কথা স্মরণ হয়ে গেলে পড়ে আমি আর চোখের পানি টিকা রাখতে পারি না। নবীজি ডাক দিয়ে বললেন, আরে দাহিয়াতুল কালবি, কি সেই অপরাধ যে অপরাধের কথা স্মরণ হইলে পড়ে চোখের পানি ধরে রাখতে পারো না? হযরত দাহিয়াতুল কালবি ডাক দিয়া কয়, নবী গো, ও নবীজি, আপনি তো জানেন ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে এই সমাজের ভিতরে এমন একটা অবস্থা ছিল, নারী জাতির কোনো দাম ছিল না। আরে মা শোনো, সেই ঘটনা তোমাদেরকে শোনাচ্ছি রে মা, শোনাচ্ছি রে মা। আজকে তোমরা সমান অধিকার চাও, ইসলাম তোমাদেরকে সমান দেয় নাই, তবে ইসলাম তোমাদেরকে সমানের চাইতে বেশি দিয়েছে, তোমাদের অধিকার বেশি দিয়েছে। ওরে মা, তোমার আমার মতো মা ছিলেন আম্মা জান খাদিজাতুল কুবরা। না রে মা, তোমার আমার মতো মা ছিলেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। তারা তোমার আমার মতো সমান চাইনি, অথচ তাদের মর্যাদা এত ছিল, ওরা দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদেরকে সালাম জানায় দেওয়া হয়েছে। মারে, ও মা, তুমি একটু তালাশ করে দেখো না ইসলাম তোমাকে কত মূল্যায়ন করেছে। হযরত দাহিয়াতুল কালবি নিজে নিজের ঘটনা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, এই সমাজের ভিতরে নারী জাতির কোনো দাম নাই, দাম নাই, দাম নাই। কাহারও স্ত্রীর গর্ভ থেকে যদি কন্যা সন্তান হয়, সাথে সাথে তাকে জমির ভিতরে পুঁতে রাখা হয়। নবী গো, আমি আমার নিজের হাত দিয়া একটা দুইটা না 99টা মেয়েকে জাহেলিয়াতের যুগের প্রথার অনুসরণ করে নিজের হাত দিয়ে আমি মাটির ভিতরে পুঁতে রেখেছি। ও নবীজি, সর্বশেষ আল্লাহ আমাকে একটা মেয়ে দিলেন। হযরত দাহিয়াতুল কালবি বলে, নবী গো, যখন আল্লাহ আমাকে একটা সন্তান দিবি, আমার স্ত্রী যখন প্রেগনেন্ট, আমার স্ত্রী যখন গর্ভবতী, এই অবস্থায় হযরত দাহিয়াতুল কালবি বলেন, নবী গো, আমি চলে গেলাম ভিন দেশে, নিজের দেশ থেকে সফর করে অন্য কোনো দেশে চলে যাব। এমনি অবস্থায় আমি বুঝতে পেরেছি গো আমার স্ত্রী প্রেগনেন্ট, সন্তান সম্ভবা। আমার স্ত্রীকে আমি বলে গেলাম, যদি তোমার গর্ভ থেকে কোনো ছেলে সন্তান হয় তাহলে সুন্দর করে তুমি তাকে লালন পালন করবা। ও স্ত্রী, তার ভরণ পোষণ তুমি গ্রহণ করবা, তার টাকা পয়সা যা লাগে তুমি দিবা। আর যদি দেখা যায় না আমার সন্তান ছেলে হয় নাই, মেয়ে হয়েছে, তুমি মেয়ে সন্তান প্রসব করেছ, ওগো প্রিয়তমা স্ত্রী, এক মুহূর্ত তুমি তাকে দুনিয়াতে রাখতে পারবা না, না, এক মুহূর্ত তুমি দুনিয়াতে রাখতে পারবা না, পারবা না, পারবা না। কারণ এই সমাজে নারী জাতির কোনো দাম নাই। যে মহিলা তারই সন্তান মেয়ে সন্তান গর্ভে রাখে, এই মহিলাকেও সমাজের মানুষেরা সম্মান দেয় না। একটু চিন্তা করে দেখুন, একজন মানুষ তার স্ত্রী মহিলা তাকে গ্রহণ করবে, কিন্তু মেয়েকে গ্রহণ করবে না। এটা কোন সমাজ, কোন সমাজ? অমা, তুমি জানো না ওই যুগে তোমার কোনো দাম নাই, দাম নাই, দাম নাই, কিন্তু নবীজি তোমাকে কত সম্মান দিয়েছে। মাগো, ও মা, আমার নবীজি হাদিসের ভিতরে বলেছেন, কালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল জান্নাতু তাহাতা আকদামিল উম্মাহাত। আরে মুমিন, আরে মুমিন, আমার নবী মায়ের জাতিকে এত সম্মান, এত ইজ্জত দিয়েছে। আমার নবী বলেছেন মায়ের জাতির পদতলে হলো সন্তানের বেহেশত। সুবহানাল্লাহ। না শুধু তাই না, এই কথা বলে শেষ না, আমার নবী হাদিসের ভিতরে বলেছেন, যেই সন্তানের উপরে তার মা সন্তুষ্ট, ওই সন্তানের উপরে আল্লাহ সন্তুষ্ট। তাহলে কত দাম, কত দাম, কত দাম রে মা। ও মা, তোমার নিজের ইজ্জত তুমি বোঝো না। হযরত দাহিয়াতুল কালবি বলে, নবীজি, সর্বশেষ আমি আমার নিজের হাত দিয়ে 100 নম্বরে আমার যখন মেয়েটা পৃথিবীতে হয়ে গেল, স্ত্রী যেহেতু প্রসব করে ফেলেছে আমার মেয়ে সন্তান, আমি চলে গেলাম ভিনদেশে। আমি দীর্ঘদিন পরে আসলাম, এর মাঝখানে আমার স্ত্রী যেহেতু নিজেই তো এই সন্তান পেটে রেখেছে, মা হয়ে তার মেয়েকে এইভাবে জমিনের ভিতরে জীবন্ত অবস্থায় পুঁতে রাখতে পারে না, না পুঁতে রাখতে পারে না, না না না। কারণ একজন মায়ের অন্তরে সন্তানের প্রতি এত মহব্বত, এত ভালোবাসা গো, এটা যে মা হয়েছে সে বলতে পারে। সন্তান যদি কালো হয় মায়ের কাছে দামি, সন্তান চেহারা যদি বিকলাঙ্গ হয় তারপরেও মায়ের কাছে দামি, সন্তান যদি খারাপ হয় মায়ের কাছে দামি, সন্তান যদি চোর হয় তাও মায়ের কাছে দামি। মা পৃথিবীর সবাই ভুলে যেতে পারে গো, কিন্তু মা তার সন্তানকে ভুলতে পারে না। হযরত দাহিয়াতুল কালবি বলে, নবীজি, আমার স্ত্রী আর পারল না, আমার কথা পালন করতেই পারল না। আস্তে আস্তে আমার মেয়েটাকে সে লালন পালন করতে শুরু করলো। মেয়েটাও বড় সুন্দরী সুদর্শনী, এত চমৎকার, লোকেরা তার নাম দিয়েছে জামিলা। এত সুন্দর মেয়ে হইল, কিন্তু আমার ভাগ্য বড় খারাপ গো নবীজি, আমি আমার এলাকা ছেড়ে বিনদেশে চলে গেলাম। নবীজি, বিনদেশ থেকে যখন সফর করে যখন আসলাম, আসার পরে আমি আমার স্ত্রীকে সর্বপ্রথম জিজ্ঞাসা করলাম, আল্লাহ যে আমাকে একটা সন্তান দেওয়ার কথা, সন্তানটা হয়েছে কিনা? স্ত্রী বলে হ্যাঁ হয়েছে, অবশ্যই ছেলে হয়েছে। যদি ছেলে হয়ে থাকে আমার সামনে হাজির করো, আমার কলিজা দিয়ে আমার ভালোবাসা আমি তাকে প্রকাশ করতে চাই। না না নবী গো, আমার স্ত্রী তখন কোনো কথা বলেন না। আমি বুঝতে পেরেছি আমার ছেলে হয় নাই, মেয়ে হয়েছে। আমি আস্তে করে ঠান্ডা মাথায় বললাম, প্রাণের স্ত্রী গো, মেয়ে যদি হয়ে থাকে ওই মেয়ে সন্তানকে তুমি তোমার দায়িত্ব পালন করছো কিনা, জীবন্ত অবস্থায় মাটির ভিতরে পুঁতে রাখছো কিনা, আমি জানতে চাই। এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত দাহিয়াতুল কালবি ডাক দেয়া কয়, নবী গো, ও নবীজি, আমার স্ত্রীর চেহারার দিকে তাকানো যায় না গো। আমি তাকায় দেখি আমার স্ত্রী চোখ দিয়ে অনবরত জোর জোর করে পানি ছেড়ে দিচ্ছে, বৃষ্টির ফোঁটা নয়, অনবরত চোখের পানি পড়তে আছে। আমি আমার স্ত্রীর দৃশ্য দেখে বুঝতে পেরেছি আমার স্ত্রী আমার মেয়েটা কি জীবন্ত অবস্থায় মাটির ভিতরে পুঁতে রাখে নাই। নবী গো, আমি শেষ পর্যন্ত কি আর করব, ওই জাহেলিয়াতের যুগের প্রথার অনুযায়ী আমার উপরে শয়তান আসর করে ফেলেছে। নবীজি, আমি আমার নিজের হাত দিয়া আমার সন্তানকে আমি মাটির ভিতরে নিজে পুঁতে রাখার জন্যে আমার মেয়েটাকে নিয়ে আমি যখন একটা ময়দানে চলে যাচ্ছি, আমার মেয়েটা আমার দিকে বারবার তাকায় আর চোখের পানি ছেড়ে দিয়া কান্না করে আর ডাক দিয়া কয়, আব্বা গো আব্বা, দীর্ঘদিন আপনি বাহিরে ছিলেন, এতদিন পরে আপনি এসেছেন, আপনার কি মন চায় না গো আমার সঙ্গে একটু সময় কাটাইতে, আমার দিকে তাকায় একটু কথা বলতে আপনার কি মন চায় না? নবী গো, আমি নিষ্ঠুর পাষাণের মতো হয়ে গেছি, আমার ভিতরে কোনো দয়া নাই, কোনো মায়া নাই গো নবী, আমি আর কি করব? শেষ পর্যন্ত আমি আমার মেয়ের মহাব্বতের কথা ভুলে গিয়া নিজের হাতটা দিয়া খালি ময়দানে একটা ময়দানে গিয়া আমি মাটি সরাইয়া কোদাল দিয়া মাটি সরাইয়া আমি আমার মেয়েটাকে জীবন্ত অবস্থায় মাটির ভিতরে পুঁতে রাখার জন্যে আমি যখন গর্তের ভিতরে ঠেলা দিয়ে ফেলে দিলাম, ও নবীজি, এমনিতেই আমার মেয়েটা বুঝতে পেরেছে আমি চাই না আমার মেয়েটা দুনিয়াতে বেঁচে থাকুক। ও নবীজি, যেই মুহূর্তে আমার মেয়েটা এটা বুঝতে পেরেছে, তখন মেয়েটা গর্তের ভিতর থেকে মাটি দেওয়ার আগে ডাক দেখো, আব্বা গো, আপনি আর কষ্ট করেন না, আপনি আমাকেও কষ্ট দিয়েন না। আমি বুঝতে পেরেছি আমি মেয়ে হওয়ার কারণে আপনি আমাকে চান না পৃথিবীতে থাকতে। আমি ওয়াদা দিলাম গো, আমি যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো আমার প্রাণ ভিক্ষা দেন, জান ভিক্ষা দেন, আমাকে যদি একটু বাঁচবার সুযোগ দেন গো আব্বা গো, আমি কোনোদিন আপনাকে আব্বা বলে পরিচয় দিব না। না, সমাজের মানুষদের কাছে যেহেতু দাম নাই, দাম নাই, দাম নাই, এজন্য আপনাকে চিন্তা করতে হবে না। আমি ওয়াদা দিলাম গো, আমি কোনোদিন আপনাকে আব্বা বলে পরিচয় দিব না। আব্বা গো, এরপরেও আপনি আমার জানটা ভিক্ষা দেন। নবী গো, আমি আর কি করব? তখন শয়তান আমার উপর মুসাল্লাত হয়ে গেছে। আমি শেষ পর্যন্ত মেয়ের দিকেও তাকাইলাম না। আমার মেয়েটা গর্তের ভিতরে পড়ে হাউমাউ করে চিৎকার করছিল, আমি মেয়ের দিকেও তাকাই নাই। শেষ পর্যন্ত আমি আমার দায়িত্ব পালন করলাম। আমি নিজের হাত দিয়ে মেয়েটার গায়ের ভিতরে মাটি ছেড়ে দিতে শুরু করলাম। মাটি চাপা দিয়ে গর্ত বন্ধ করে আমি যখন বাড়িতে চলে আসলাম, অনবীজি, সেই দিন রাত্র থেকে আমার ঘুম নাই, ঘুম নাই, ঘুম নাই। আমি বুঝতে পেরেছি আমি বড় অপরাধী, এই পৃথিবীতে আমার চাইতে বড় অপরাধী আর কেউ হতে পারে না। যেই লোকটা নিজের হাত দিয়ে নিজের মেয়েটাকে জীবন্ত অবস্থায় মাটির ভিতরে পুঁতে রাখে, নবী গো, ও নবীজি, এর চাইতে বড় অপরাধী আর কেউ হতে পারে? ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি, এখন তো আমি কালমা পড়ে মুসলমান হয়েছি, কিন্তু মাঝে মধ্যে যখন এই দৃশ্যটা আমার চোখের সামনে ভেসে ওঠে, আমি চোখের পানি টিকায় রাখতে পারি না। নবী গো, এখন আমার কি হবে? আমার মারাত্মক ভয় লাগে। নবী গো, এই টেনশন যখন আমি করি, এই দৃশ্যের কথা যখন আমার স্মরণ হয় গো, আমি চোখের পানি টিকায় রাখতে পারি না। আমি তখন হাউমাউ করে কান্না শুরু করি। আমার আপনার নবী আরে যুবক, এমনিতেই যুবককে ডাক দিয়ে বললেন, দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু আনহুকে ডাক দিয়ে বললেন, ওরে দাহিয়া, তুমি কোনো টেনশন করো না, তুমি যত গুনাহ করো না কেন সুসংবাদ গ্রহণ করো, যেই মুহূর্তে তুমি কালমা পড়ে মুসলমান হয়ে গেছো গো, মহান আল্লাহ তোমার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে।